আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা শিখব খতিয়ান। খতিয়ান কিভাবে করতে হয়, খতিয়ান কি জিনিস, সে নিয়ে আজকে আমরা আলোচনা করব। ইংরেজি Ledger শব্দ, এর বাংলা প্রতিশব্দ হলো খতিয়ান। খতিয়ান বলতে বোঝায় হিসাবের পাকা বইকে। খতিয়ান কাকে বলে যদি আমরা বলি, তাহলে বলতে পারি হিসাবের এমন বই যে বইতে লেনদেন সমূহকে শ্রেণীবদ্ধকরণভাবে শ্রেণীবদ্ধ করার পরে সংক্ষিপ্ত আকারে এবং পাকাপাকিভাবে লিপিবদ্ধ করা হয় তাকে খতিয়ান বলে। মানে যে বইতে লেনদেন সমূহ শ্রেণীবদ্ধকরণ করে সংক্ষিপ্ত আকারে পাকাপাকিভাবে লিপিবদ্ধ করা হয় তাকে বলা হয় খতিয়ান। খতিয়ান মূলত হিসাবের পাকা বই এবং খতিয়ানকে হিসাবের রাজা বলা হয়। এর কারণ একটা খতিয়ান থেকে একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সংক্রান্ত সাময়িক ধারণা লাভ করা যায় এবং প্রতিষ্ঠানের লেনদেনগুলোকে যাচাই বাছাই করা যায় এবং আর্থিক বিবরণী প্রস্তুত করতে বা আর্থিক বা চূড়ান্ত হিসাব প্রস্তুত করতে কিন্তু খতিয়ানের প্রয়োজন পড়ে। জাবেদার পরেই খতিয়ানের স্থান। একটা লেনদেনকে শনাক্তকরণ করার পরে জাবেদাভুক্তকরণ করা হয় এবং জাবেদা থেকে পরবর্তীতে খতিয়ানের স্থানান্তর করা হয়। আর এই কারণে খতিয়ানকে হিসাব বিজ্ঞানের পাকা বই বলা হয়ে থাকে, বা এই খতিয়ানই হিসাব বিজ্ঞানের হিসাবের রাজা বলা হয় আর কি। দেখেন, আহ খতিয়ানকে আমরা Account বলেও চিনে থাকি, Account বা হিসাব বলে। এই খতিয়ানের দুইটা ছক আছে, দুই ভাবে খতিয়ান করা যায়। তাহলে খতিয়ানের পুরাতন নিয়ম বা পুরাতন ছক যেটা, সেটা হলো T ছক বা সনাতন ছক। তাহলে আমরা খতিয়ানের ছক দুটো একটু দেখে নেই। সনাতন ছকে বা T ছকে দুইটা পক্ষ থাকে, একটা ডেবিট পক্ষ, একটা ক্রেডিট পক্ষ। Debit, credit. দেখেন, তারিখ, ডেবিট পক্ষে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। ক্রেডিট পক্ষেও থাকে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এই T ছকটা কিছুটা ইংরেজি অক্ষর টি এর মতোই দেখতে, দুপাশে থাকে, মাঝখানে সেন্টার থেকে দুপাশে দেওয়া থাকে। দেখেন, তারিখ, বিবরণ, খতিয়ান, জাবেদা পৃষ্ঠা, টাকা, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। তাহলে হিসাবের এই কারণে এই ছকটাকে বলা হয় T ছক। তাহলে T ছক আমরা দেখে নিলাম, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এই পাশেও থাকবে কি তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এক পাশে ডেবিট থাকবে, এক পাশে ক্রেডিট থাকবে। এই ছকটা পুরাতন ছক বা T ছক বা সনাতন ছক বলা হয়ে থাকে। আর চলমান জের ছক, উদ্বৃত্ত পদ্ধতি বা আধুনিক ছক, এই ছকটা হলো তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং জেরের বা উদ্বৃত্তের একটা ঘর থাকে, সেখানেও ডেবিট টাকা, ক্রেডিট টাকা দেওয়া হয়।
তাহলে দেখেন, এই হিসাবের আধুনিক পদ্ধতি হোক, আধুনিক ছক হোক আর সনাতন ছক হোক, প্রশ্নে যেই ছকটা উল্লেখ করা থাকবে সে ছকে করতে হবে। এখন প্রশ্নে যদি কোনো ছক উল্লেখ করা না থাকে যে কোন পদ্ধতিতে করবেন, সনাতন পদ্ধতি না আধুনিক, মানে আধুনিক পদ্ধতি কি ছক না চলমান জের ছক, এরকম যদি উল্লেখ করা না থাকে তাহলে অবশ্যই আপনার ইচ্ছা মতো করবেন, যেটা আপনার করতে ভালো লাগে সেটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, আমি একটা সৃজনশীল নিয়েছি আজকে। এই সৃজনশীল থেকে আমরা এই T ছক এবং চলমান জের ছকের মাধ্যমে খতিয়ান তৈরি করা শিখবো। তার আগে এই সৃজনশীলে আরো দুইটা কথা আছে, আরো দুইটা প্রবলেম আছে, ক আর খ, এই দুইটা প্রশ্ন আমরা সলভ করবো আজকে। তো দেখেন, আমরা সৃজনশীলটা পড়ে নিই। জনাব রাহাত এন্টারপ্রাইজ, আচ্ছা রাহাত এন্টারপ্রাইজ দুই হাজার আঠারো সালে একে জানুয়ারি নগদ এক লক্ষ টাকা এবং চল্লিশ হাজার টাকা পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। জানুয়ারি পাঁচ দশ হাজার টাকা জমা দিয়ে একটি ব্যাংক হিসাব খোলা হলো। জানুয়ারি দশ সরি জানুয়ারি দশ নগদ পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, জানুয়ারি বারো ধার পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা, জানুয়ারি পঁচিশ চেক দ্বারা কর্মচারী বেতন পরিশোধ পাঁচ হাজার টাকা, জানুয়ারি একত্রিশ ভাড়া প্রদান আট হাজার টাকা। এখানে বলছে জনাব রাহাতের প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। আমরা কিন্তু বিগত ক্লাসে প্রারম্ভিক মূলধন নির্ণয় করা শিখছি, আজকে আবারও আমরা এই প্রারম্ভিক মূলধনটা নির্ণয় করব।
আজান দিচ্ছিল। যাই হোক, দেখেন আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করার ক্ষেত্রে আমরা খুব ভালো করে জানি যে মালিক সাধারণত যে সকল উপাদান নিয়ে, যে সকল সম্পদ নিয়ে ব্যবসা আরম্ভ করে সেগুলো প্রারম্ভিক মূলধনের মধ্যে অন্তর্ভুক্ত হয়। সম্পদগুলো প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে যোগ করতে হয় আর দায়গুলো বাদ দিতে হয়। তো দেখেন জনাব রাহাত একে জানুয়ারি নগদ এক লক্ষ টাকা এবং চল্লিশ হাজার টাকা পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করছে। যা নিয়ে আরম্ভ করছে এটার মধ্যে কোনোটাই কোনো প্রকার ঋণ বা কোনো প্রকার দায় ছিল না, যার কারণে আমি প্রারম্ভিক মূলধন নির্ণয় করার ক্ষেত্রে যে ছকটা ছিল সেই ছকটা আমি নিয়ে নিচ্ছি। তারিখ, বিবরণ, টাকা। স্পেসিফিক কোনো ছক নাই, ছক ছাড়াও করা যায়, তবে ছক করাটা উত্তম, আপনারা ছক করেই করবেন। তো দেখেন এক তারিখে নগদ এক লক্ষ টাকা নিয়ে এসে আমি সেটা লিখছি, পণ্যদ্রব্য নিয়ে এসে চল্লিশ হাজার টাকা সেটা লিখছি। এই দুটো যোগ করলে হচ্ছে প্রারম্ভিক মূলধন। তাহলে জনাব রাহাতের প্রারম্ভিক মূলধন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। একটা স্ক্রিনশট দিয়ে দিবেন সবাই। আচ্ছা, নেক্সট খ নাম্বার কি বলছে, এক পাঁচ বারো ও একত্রিশ তারিখের জাবেদা দাও। এই যে লেনদেনগুলো আছে এই লেনদেনগুলোর মধ্যে এক পাঁচ বারো ও একত্রিশ তারিখের জাবেদা চাইছে। এখানে দশ আর পঁচিশের জাবেদা চায় নাই, কিন্তু আমরা সবগুলাই করবো ইনশাল্লাহ। দেখেন জাবেদা যদি আমি করি, আমি এটা মুছে দিচ্ছি, তাহলে আমরা জানি জাবেদা করবো কিভাবে, জনাব রাহাতের জাবেদা বা জাবেদা দেখিলাম বা জাবেদা বহি, তাহলে জনাব রাহাতের জাবেদা, এটা খ নম্বর প্রশ্নের উত্তর। দেখেন জাবেদার ঘর আমরা জানি, আমরা বিগত ক্লাসে জাবেদা করছি। তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। কারো কখনো কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কোনো প্রশ্ন থাকলে আমাদের পেজে জানাবেন বা কমেন্টসে জানাবেন, ইউটিউব চ্যানেলে, পেজে, যে কোনো জায়গাতে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। দেখেন জনাব রাহাতের জাবেদা নির্ণয় করবো আমরা, তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে দেখেন আমরা এক তারিখে জাবেদা যদি করি দুই হাজার আঠারো জানুয়ারি এক, জনাব রাহাত এক লক্ষ টাকা নিয়ে এবং চল্লিশ হাজার টাকা পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করে। তাহলে আমরা লিখবো নগদ টাকা নিয়ে আসছে, তাহলে লিখবো নগদান হিসাব। তাহলে নগদান হিসাব ডেবিট এক লক্ষ টাকা, পণ্য দ্রব্য নিয়ে আসছে, পণ্য দ্রব্য নিয়ে আসলে আমরা জানি ক্রয় হিসাব ডেবিট হয়, ক্রয় হিসাব ডেবিট চল্লিশ হাজার টাকা। দেখেন এই মালিক যা নিয়ে ব্যবসা শুরু করে সেটাকে বলা হয় মূলধন। মালিক কিন্তু নগদ এক লক্ষ টাকা এবং চল্লিশ হাজার টাকা পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করছে। তাহলে আমরা বলবো মূলধন হিসাব এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে নগদান হিসাব এক লক্ষ, ক্রয় হিসাব চল্লিশ হাজার টাকা ডেবিট, আর মূলধন হিসাব ক্রেডিট এক লক্ষ চল্লিশ হাজার। দেখেন গত ক্লাসে আমি বলছিলাম প্রশ্ন যদি ব্যাখ্যার কথা উল্লেখ না থাকে তবে আমরা ব্যাখ্যা দিব না। এই প্রশ্নে কিন্তু ব্যাখ্যার কথা উল্লেখ নাই, মানে যদি প্রশ্নে যদি এইরকম বলা থাকে ব্যাখ্যার প্রয়োজন নেই তবেই ব্যাখ্যা দিতে হবে না। এছাড়া এই প্রশ্নে কিন্তু একবারও বলা নাই যে ব্যাখ্যার প্রয়োজন নাই, মানে কি অবশ্যই ব্যাখ্যা দিতে হবে। আমি সময়ের স্বল্পতার কারণে ব্যাখ্যা দিচ্ছি না, কিন্তু আপনারা ব্যাখ্যা দিবেন, এখানে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আছে। কিরকম ব্যাখ্যা দিবেন? নিজের মতো করে, যে মালিক নগদ এবং পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, যা ছিল এই টাইপের একটু সাজায় লিখে দিবেন তাহলে হবে। দেখেন জানুয়ারি পাঁচ, এটা জানুয়ারি এক ছিল, জানুয়ারি পাঁচ কি বলছে, দশ হাজার টাকা জমা দিয়ে একটি ব্যাংক হিসাব খোলা হলো। তাহলে ব্যাংকে হিসাব খুললে ব্যাংক হিসাব সম্পদ বৃদ্ধি পায়, এই জন্য আমরা লিখবো ব্যাংক হিসাব ডেবিট দশ হাজার টাকা আর নগদান হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। তারপরে দেখেন পরের তারিখ কি, দশ তারিখ, নগদে পণ্য বিক্রয় বা নগদ পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা। তাহলে পণ্য বিক্রয় করলে নগদ অর্থ আমরা পাই, তাহলে লিখবো আমরা নগদান হিসাব ডেবিট তিরিশ হাজার, যেহেতু পণ্য বিক্রয় করছি আমরা তাহলে লিখবো বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা, কারণ বিক্রয় একটা আয়, আয় হলে ক্রেডিট হয়। তারপরে দেখেন ধারে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা, তারিখ নাম্বার বারো, ধারে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা। তাহলে ক্রয় করলে ক্রয় একটা ব্যয়, ব্যয় সবসময় ডেবিট হয় আমরা জানি, তাহলে সরি সবসময় না, ক্রয় করলে ব্যয় হয়, ব্যয় ডেবিট হয়, ক্রয় হিসাব ডেবিট, এখানে টাকা আছে পনেরো হাজার, আর এখানে ধারে পণ্য ক্রয় করা হয়েছে, তাহলে আমরা জানি ধারে ক্রয় করলে প্রদেয় হিসাবে সৃষ্টি হয়, একটা দায়ের সৃষ্টি হয়, তাহলে লিখবো আমরা প্রদেয় হিসাব ক্রেডিট পনেরো হাজার টাকা। তারপরে দেখেন তারিখ আছে পঁচিশ জানুয়ারি পঁচিশ, চেক দ্বারা কর্মচারীর বেতন পরিশোধ করা হলো। তাহলে কর্মচারীর বেতন পরিশোধ করতেছে, এখানে বেতন কিন্তু একটা ব্যয়, তাহলে বেতন হিসাব লিখবো, ব্যয় হলে ডেবিট হয় আমরা জানি, তাহলে বেতন হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা, আর এই বেতনটা আমরা চেক দ্বারা পরিশোধ করছি, তাহলে চেক দ্বারা পরিশোধ করলে আমাদের অর্থ কমবে ব্যাংক থেকে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। তারপরে দেখেন ভাড়া প্রদান আট হাজার টাকা, জানুয়ারি একত্রিশ ভাড়া প্রদান, তাহলে ভাড়াও একটা ব্যয়, ব্যয় হলে ডেবিট হবে, তাহলে ভাড়া হিসাব ডেবিট। বলেন তো ক্রেডিট কি হবে? ঠিক ধরছেন আপনারা, এই ভাড়াটা কিন্তু আমরা কোনো চেকে দেইনি, নগদেই দিয়েছি, তাহলে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট আট হাজার টাকা। আশা করি জাবেদাটা সবাই বুঝতে পারছেন। বিগত ক্লাসে আমরা জাবেদা নিয়ে আলোচনা করছি, তো জাবেদা নিয়ে আশা করি আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এই যে জাবেদা করলাম আমরা, জাবেদার পরের ধাপেই খতিয়ান করতে হয়, খতিয়ানের কাজ করতে হয়। দেখেন জাবেদা থেকে খতিয়ান করা যায়, আবার জাবেদা ছাড়াও খতিয়ান করা যায়। আমি আপনাদের একটা খতিয়ান এই জাবেদা দেখেই করে দিব, এই কারণে জাবেদাটা মূলত করা। তো দেখেন খতিয়ানের আমি একটা ঘর করে নিই ছোট করে। এখানে এখানে বলছে উপযুক্ত লেনদেন হতে নগদান হিসাব ও ব্যাংক হিসাব প্রস্তুত করো। মনে রাখবেন হিসাব প্রস্তুত করতে বললে এই হিসাব বলতেই আমরা খতিয়ানকে বুঝবো। এই হিসাব, হিসাবের ইংরেজি প্রতিশব্দ হল Account. এই Account দ্বারা বা হিসাব দ্বারা এই Ledger বা খতিয়ানকে বোঝানো হয় থাকে, এই Ledger বা খতিয়ানকেই হিসাব দ্বারা বা Account দ্বারা বোঝানো হয়ে থাকে। তাহলে আমরা এই উপযুক্ত লেনদেন হতে একটা খতিয়ান তৈরি করব, সেই খতিয়ানের নাম হবে নগদান হিসাব, অর্থাৎ নগদ লেনদেন সংক্রান্ত স্পেসিফিক একটা হিসাবের বই তৈরি করব, সেটা হবে খতিয়ান। খতিয়ান মূলত প্রতিটা লেনদেনকে বিশ্লেষণ করে প্রতিটা লেনদেনের জন্য আলাদা আলাদা বই তৈরি করে থাকে। তো দেখেন আমরা নগদান হিসাব তৈরি করব, রাহাত এর নগদান হিসাব বা রাহাত এন্টারপ্রাইজ, রাহাত এন্টারপ্রাইজের নগদান হিসাব। আমরা দুইটা পদ্ধতিতে শিখছি, একটা হলো চলমান জের ছক আর একটা হলো T ছক। আমরা চলমান জের ছকই করার চেষ্টা করব, পরবর্তীতে T ছক কোনো একদিন আলোচনা করব। এই চলমান জের ছকে আমি নগদান হিসাব করে দিব, আপনারা ব্যাংক হিসাবটা করার চেষ্টা করবেন বাসায়। তো দেখেন চলমান জের ছক করলে প্রথমে আমাদের ঘর থাকে তারিখের ঘর, তারিখ, তারপর থাকে বিবরণ, তারপর থাকে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারপর জের। এই জেরের দুইটা ঘর হয়, সরি এই ঘরটা আমার একটু ছোট হয়ে গেছে, তাহলে জেরের দুইটা ঘর, এটাও ডেবিট একটা, ক্রেডিট একটা।
তাহলে তারিখ বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। দেখেন এখানে বলছে নগদান হিসাব প্রস্তুত করতে। মূলত যেসব হিসাবের মধ্যে নগদান কথাটি আছে সেই হিসাবগুলো আমরা প্রস্তুত করব। দেখেন আমরা এই সবগুলা লেনদেনে কিন্তু জাবেদা করে নিয়েছি। আমরা জাবেদাতে বোঝার চেষ্টা করি আগে, তার পরবর্তীতে জাবেদা ছাড়া করা যায় কিভাবে সেটা নিয়ে আলোচনা করব। দেখেন এখানে এই লেনদেনগুলোর মধ্যে কোন কোন লেনদেনের নগদান হিসাব আছে সেই সেই তারিখগুলো এখানে আসবে। দেখেন এই জানুয়ারি এক তারিখে নগদ কথা আছে, পাঁচ তারিখে নগদ আছে, দশ তারিখে নগদ আছে। এই দেখেন বারো তারিখে কিন্তু নগদ কথা উল্লেখ নাই, তাহলে এটা আসবে না। এই দেখেন পঁচিশ তারিখে নগদ কথা উল্লেখ নাই, আসবে না। একত্রিশ তারিখে নগদ কথা উল্লেখ আছে, এটা আসবে। তাহলে এখন দেখেন কিভাবে লিখতে হবে। দেখেন এই যে জানুয়ারি এক তারিখে নগদান হিসাব এক লক্ষ টাকা ডেবিট ঘরে আছে, কোথায় আছে? ডেবিট ঘরে। তাহলে আপনারা এই এক লক্ষ টাকা ডেবিট ঘরে বসান, কোনো কথা ছাড়া। তারিখ দিয়ে দিবেন দুই হাজার আঠারো জানুয়ারি এক, এক লক্ষ টাকা ডেবিট ঘরে বসান। এখন এখানে কি কথা লিখবো আমরা, কোন কথাটা লিখবো? এই যে আমরা লেনদেনটা লিখলাম, এক লক্ষ টাকা ডেবিট পক্ষটা লিখলাম হিসাবের এই পক্ষটা, এর বিপরীত পক্ষে ক্রেডিট পক্ষে কোন কথা আছে দেখেন তো, মূলধন হিসাব আছে না? এই মূলধন হিসাবটা এখানে লিখবেন আপনারা, মূলধন হিসাব। তাহলে এই যে এক লক্ষ টাকা ডেবিট ঘরে আছে, এটা উদ্বৃত্ত বা জেরের ঘরে ডেবিট ঘরে চলে যাবে এক লক্ষ টাকা। তারপরে দেখেন আবার কোথায় আছে পাঁচ তারিখে, দেখেন নগদান হিসাব আছে ক্রেডিট দিকে দশ হাজার টাকা, তাহলে আপনারা ক্রেডিট ঘরে দশ হাজার টাকা বসায় দেন। এখন দেখেন এর বিপরীত পক্ষে কি লেখা আছে, ব্যাংক হিসাব। তাহলে হিসাবের ডেবিট খাতে কি আছে, বিপরীত পক্ষ মানে ডেবিট খাতে কি আছে, ব্যাংক হিসাব লেখাটা আছে। তাহলে আমরা এখানে লিখবো জানুয়ারি পাঁচ ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব লিখে দশ হাজার টাকা লিখবো। এখন দেখেন এখানে বিষয়টা হলো, এখানে আগের ব্যালেন্স ছিল ডেবিট ঘরে এক লক্ষ টাকা, এখন হয়েছে ক্রেডিট ব্যালেন্স, অর্থাৎ অর্থ আমাদের কমে যাচ্ছে, নগদ টাকা হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। তাহলে নগদ টাকা যদি কমে যায়, হ্রাস পায়, তাহলে কি হবে, আগের ব্যালেন্স থেকে এটা বিয়োগ করে দিব আমরা। আগে ছিল এক লক্ষ টাকা, এখন দশ হাজার টাকা ক্রেডিট হয়, হয়ে যাচ্ছে নব্বই হাজার টাকা। মনে রাখবেন যদি ডেবিট ডেবিট হয় তাহলে যোগ হবে, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ হবে, ক্রেডিট ডেবিট হলে বিয়োগ হবে, ক্রেডিট ক্রেডিট হলে যোগ হবে। অর্থাৎ সমজাতীয় যদি হয়, দুটাই ডেবিট হয়, একটা ডেবিটে আছে ডেবিট ঘরে বসে, তাহলে ডেবিট ডেবিট যোগ হবে, ক্রেডিটে আছে ক্রেডিট ঘরে বসে, তাহলে ক্রেডিট ক্রেডিট যোগ হবে। যখন বিপরীত হবে ডেবিট ক্রেডিট অথবা ক্রেডিট ডেবিট, তখন বিয়োগ করবো। দেখেন আগের ব্যালেন্সটা ছিল ডেবিটে, পরের ব্যালেন্সটা হচ্ছে দশ হাজার ক্রেডিটে, এই কারণে আমরা বিয়োগ করব। এখন দেখেন পরবর্তীতে আবার কোথায় আছে নগদান হিসাব, এই যে দশ তারিখে, তাহলে জানুয়ারি দশ দেন। কি বলছে এখানে নগদ দেখেন তিরিশ হাজার টাকা ডেবিট দিকে আছে, তাহলে তিরিশ হাজার টাকা ডেবিট দিকে আপনারা বসান। বিপরীত পক্ষে কি কথা আছে দেখেন তো, বিক্রয় হিসাব। কি আছে? বিক্রয় হিসাব। তাহলে লিখবেন এখানে আপনারা বিক্রয় হিসাব। তাহলে দেখেন আগেরটা ডেবিট ব্যালেন্স, এখন যেটা হয়েছে সেটাও ডেবিট ব্যালেন্স। তাহলে নব্বই আর তিরিশ যোগ করে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ। তারপর দেখেন আর কোথায় নগদ আছে, দেখেন এটাতে নগদ নাই, এটা আসবে না, এটাতে নগদ নাই, আসবে না। এই যে দেখেন শেষে নগদান হিসাব আট হাজার টাকা ক্রেডিটে আছে, তাহলে আপনারা আবার ক্রেডিটে টাকাটা বসায় দেন, মানে জাবেদায় যা থাকবে সেই পক্ষে বসাবেন। আর বিপরীত পক্ষে কি কথা আছে দেখেন ভাড়া হিসাব, তাহলে এখানে আপনার একত্রিশ তারিখ দিয়ে লিখে দিবেন ভাড়া হিসাব। দেখেন এই যে আট হাজার টাকা, এটা ক্রেডিট আছে না, আগেরটা ছিল কিসে ডেবিটে, তাহলে ডেবিটে আছে, এই ক্রেডিটে বসছে। তাহলে কি করবো আমরা, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ করি আমরা, ক্রেডিট মানে তো চলে যাচ্ছে। আমার এক লক্ষ বিশ হাজার টাকা ছিল, সেখান থেকে আট হাজার টাকা আমি ভাড়া হিসেবে দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে কত এখানে এক লক্ষ বারো হাজার টাকা, সরি এক লক্ষ বারো হাজার টাকা। দেখেন এই চলমান জের ছকে খতিয়ান করাটা খুবই সহজসাধ্য, এখানে আর কোনো যোগ বিয়োগ করার আলাদা করার প্রয়োজন পড়ে না। আর টি ছকে করলে দুপাশে যোগ বিয়োগ করে ব্যালেন্স সিডিবিডি করতে হয়, একটু কষ্টদায়ক। যদি প্রশ্নে আপনাদের টি ছক উল্লেখ করা না থাকে তাহলে অবশ্যই চলমান জের ছকে করার চেষ্টা করবেন, এটা সহজসাধ্য, এটা আধুনিক পদ্ধতি। এখনকার সব টিচাররাই ম্যাক্সিমাম এই বেজেই খাতাটা দেখে থাকে আর কি ওনারা। তবে যদি টি ছক দেওয়া থাকে টি ছক করতে পারেন, যদি টি ছক কেউ করেনও তবুও সেটা ভুল বলে বিবেচিত হবে না, সেটাও সঠিক। তো দেখেন এটা আমরা একটা জাবেদা দেখে দেখে এই খতিয়ানটা করলাম। যদি প্রশ্নে আমাদের জাবেদা না থাকে তখন আমরা কিভাবে করব? খুবই সিম্পল, জাবেদা ছাড়া কখনোই খতিয়ান করা যায় না। তাহলে আপনাকে মনে মনে জাবেদাটা করে নিতে হবে। এক তারিখ করেন, জনাব রাহাত এক লক্ষ টাকা নগদ এবং চল্লিশ হাজার টাকা পণ্য দ্রব্য ব্যবসা আরম্ভ করেন। তাহলে জাবেদা কি হবে? নগদের হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। তাহলে নগদের হিসাব ডেবিট কত হচ্ছে? এক লক্ষ টাকা। এ দেখেন ডেবিট দিকে নগদ হিসাব তো লেখা আছে, নগদের হিসাব ডেবিট, ডেবিট দিকে এক লক্ষ টাকা লিখেন। আর বিপরীত পক্ষে কি লেখা ছিল? মূলধন হিসাব, এই আমরা লিখলাম মূলধন হিসাব। তারপরে দেখেন জানুয়ারি পাঁচ দশ হাজার টাকা জমা দিয়ে একটি ব্যাংক হিসাব খোলা হলো, তাহলে জাবেদা করেন, জাবেদা কি হবে? দেখেন ব্যাংকে জমা দিলে নগদ টাকা চলে যায়, জাবেদা কি হয়? ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান কোথায় বসতেছে? ক্রেডিটে, ক্রেডিট ঘরে বসান দশ হাজার টাকা। আর বিপরীত পক্ষে কোন কোথায় আসতেছে? ব্যাংক হিসাব, তাহলে এই পাশে লেখেন আপনারা ব্যাংক হিসাব, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে দেখেন এই যে এক লক্ষ টাকা ডেবিট ব্যালেন্স ছিল, ডেবিট ব্যালেন্স থেকে দশ হাজার টাকা বিয়োগ করেন, বিয়োগ করার কারণে এই নব্বই হাজার টাকা হলো। এখন কথা হলো দেখেন পরবর্তীতে আবার নগদ পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, নগদে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা জাবেদা করেন, পণ্য বিক্রয় করলে নগদ টাকা আসে, তাহলে নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় একটা আয়, আয় হলে ক্রেডিট হয়, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে জাবেদা কি দাঁড়াচ্ছে? নগদান ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখেন নগদান ডেবিট, আপনার ডেবিট দিকে তিরিশ হাজার টাকা লিখবেন, আর বিপরীত পক্ষে কোন কথা ছিল? বিক্রয় হিসাব, এই দেখেন বিক্রয় হিসাব লিখে দিচ্ছি আমি।
যেভাবেই করেন না কেন একই আসবে। এইভাবে আপনারা কি করবেন, এই যে ব্যাংক হিসাবটা প্রস্তুত করবেন। এই ব্যাংক হিসাবটা কিভাবে প্রস্তুত করবেন, যেখানে যেখানে যে যে জাবেদায় ব্যাংক কথাটি থাকবে সেই সেই জাবেদায় ব্যাংক হিসাব প্রস্তুত করতে হবে। এখন দেখেন এই যে ব্যাংকে জমা দিয়েছি আমরা দশ হাজার টাকা, তাহলে ব্যাংকে টাকা বাড়ছে, ব্যাংক হিসাব আছে কিন্তু এখানে জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে ওই যে বলছি ব্যাংক হিসাব ডেবিট, তাহলে পাঁচ হাজার টাকা এখানে লিখবেন ব্যাংক হিসাব পাঁচ হাজার টাকা, সরি দশ হাজার টাকা ডেবিট ঘরে লিখবেন, আর বিপরীত পক্ষে বসে কোনটা নগদান হিসাব না, তাহলে নগদান হিসাব ক্রেডিট দিকে লিখবেন, মানে এই যে এখানে লিখেন নগদান হিসাব। আবার বলছেন দশ হাজার টাকা জমা দিয়ে ব্যাংক হিসাব খোলা হলো, তাহলে ডেবিট কি হবে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। তাহলে ব্যাংক হিসাব ডেবিট মানে ডেবিট ঘরে দশ হাজার টাকা বসাবেন, আর নগদান হিসাব ক্রেডিট হচ্ছে মানে বিপরীত পক্ষে নগদান হিসাব লিখবেন। আবার দেখেন ব্যাংক কোথায় আছে, ব্যাংক কোথায় আছে, এই যে চেক, চেক থাকলে মানে ব্যাংকে থাকা, তাহলে চেক দ্বারা কর্মচারী বেতন পরিশোধ করা হলো পাঁচ হাজার টাকা, তাহলে জাবেদা কি হবে, বেতন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে দেখেন ব্যাংক কোথায় আছে, ক্রেডিটে আছে, আপনার ক্রেডিট দিকে পাঁচ হাজার টাকা বসায় দিবেন। আর এই যে চেক দ্বারা পরিশোধ করছে কি কর্মচারীর বেতন, তাহলে বিপরীত পক্ষে কোন লেখা আছে, কোন কথা লেখা আছে, কোন হিসাব, বেতন হিসাব, তাহলে আপনারা এখানে লিখে দিবেন বেতন হিসাব। তাহলে যোগ বিয়োগ করলে আমাদের কাজ শেষ। এইভাবে যদি ডেবিট ডেবিট হয় যোগ করবেন, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ করবেন, ক্রেডিট ক্রেডিট হলে যোগ করবেন, ক্রেডিট ডেবিট হলে বিয়োগ করবেন। এইভাবেই খতিয়ান করতে হয়। আপনারা সবাই চেষ্টা করেন, তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবারও আপনাদের খতিয়ান নিয়ে টি ছকের ক্লাস দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।